ভাই, একশো টাকার জন্য মেয়ের জামাই আসবে ঈদের দিন, সে বাজার করতে পারতেছে না, মিষ্টি আলু দিয়া দুপুরে ভাত খাইছে। সেই কথাটা যখন বললো না, তখন আমি আকাশ থেকে ছিঁড়া পড়ছিলাম যেন। ঈদের আগের দিন রাত্রে চান রাত যেটাকে বলি আমরা, সবাই বাজার করতেছে গ্রামে, অনেক বড় বাজার। তা আমি আমার বড় ভাই গেছি বাজারে। তো পরে উনি এই কথাটা বললো যে আমার ভাইকে ডাক দিয়া যে আমার মেয়ের জামাই আসবে কালকে, আমার বাসায় তো বাজার টাজার কিছু নাই, মানে কানে কানে একটু ডাইকে নিয়ে সাইডে নিয়ে বলতেছে আমার একশো টাকা লাগতো। বিশ্বাস করবেন, এই কথাটা যখন আমি শুনছি না, আমার মানে আমি তো পরে শুনছি হাফ কিলোমিটার চলে গেছে ওই লোকটা, তখন আমার বিতর্কটা না একটা ধাক্কা মারছে একবারে। আমরা কত আনন্দ করতেছি, মানে বাজার টাজার সবাই করতেছে, আমরা বাজার কথা কথা বলতেছি, এর ভিতরে না আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে এই কথাটা শোনার পরে। তো আমার ভাই একশো টাকা দিয়ে ওনারে পাঠাইছে, পরে আর কি উনি আমার এই কথাটা বল- বলছে, পরে আ- পরে বিষয় নাই বলি আর। তো অর্থাৎ আমরা আসলে ওনার পরিচিত আত্মীয় স্বজনও আছে এলাকায়, আহ, ওখানে, কিন্তু কারো কাছে তো উনি বলে নাই। দুপুরে মিষ্টি আলু দিয়া সিদ্ধ কইরা খাইছে, চাল নাই করে, মেয়ের জামাই আসবে, তাও আবার তিন মাস চার মাস আগে মেয়ের বিয়ে হয়েছে, নতুন জামাই বললে চলে। কিছু মানুষ যখন বলে না যে আমাদের দেশ উন্নত হয়েছে, অনেক অনেক ডিজিটাল হয়েছে, কিন্তু আসলে মানে খোঁজ খবরগুলো যদি নেওয়া যেত না সারা দেশের, যে আসলে উন্নত হয়েছে, কিন্তু ভাই যারা অসহায় না তারা অসহায় থেকে গেছে। এখন।